হ্যাঁ বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর সবাই সাথে থাকো, আমি কি করছি, কোথায় যাচ্ছি, সবাই সাথে থাকো। অনেক অনেক ভালোবাসা জানিয়ে সবাই কেমন হয়েছে ভিডিওটা একটু বলবে। আর যারা নতুন আমার চ্যানেলে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অনেক অনেক ভালোবাসা, সবাই থাকো সাথে। আমি কোথায় যাচ্ছি সবাই একটু দেখতে থাকো। সবাইকে চলো আমার সাথে সবাই মিলে আমরা চলে যাই। ঘুরতে যাচ্ছি একটা জায়গায়, একটা ঘুরতে গিয়ে একটা দরকারি কাজে যাচ্ছি, সবাই থাকো আমার সাথে।
এই যে একটা জায়গা, সবার কেমন লাগছে কমেন্ট করে একটু বলবো। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, তাই মাঝে মধ্যে এই জায়গা দিয়ে আমি যাই। একটা দরকারি কাজের জন্য বেরিয়েছিলাম, তাই এই রাস্তা দিকে বললাম আজকে এই রাস্তা দিকে যাব। এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এই জায়গাটা একটু দেখবো, অনেক দিন হয়ে গেছে দেখা হয়নি এই জায়গাটা, তাই এই জায়গা দিয়ে গেলাম, তাই একটু এই জায়গাটা নিয়ে আসলাম আমি সবার জন্য। সবাই দেখে বলো এই জায়গাটা কেমন হয়েছে। আর এই যে দেখছো, এটা হচ্ছে আমাদের মেশিন, আমাদের নয় অন্য আরেকজন এটার মধ্যে ডিউটি করে, তাই এই জায়গাটাও নিলাম। এটা অনেক বড় মেশিন, এখানে অনেকজন কাজ করে, তাই এই জায়গাটাও একটু নিয়ে আসলাম। আর এই যে চারিপাশে বাড়ি, খুব ভালো লাগে জায়গাটা, এই জায়গাটার খুব প্রিয়টা আমার ভালো লাগে। আর কি সুন্দর আকাশটা দেখতে লাগে, তারপরে যে সুপারি বাগান, তারপরে বাড়ি ঘর, এগুলো আমার খুব ভালো লাগলো, তাই আমি নিয়ে আসলাম। এই যে পুকুর আছে, তারপর রাস্তা দিয়ে আমি যাচ্ছি, সবাই থাকো আমার সাথে, বাকিগুলো আমি দেখাতে থাকবো, সবাই থাকো। তারপর যাওয়ার পরে এই যে একটা সুন্দর প্রকৃতি দেখতে পেলাম, এটাও নিয়ে আসলাম। তারপর এটাই যে যে আরেকটা দেখতে পাচ্ছ বড় জলের ড্রাম, এটা হচ্ছে বড় জলের ড্রাম। এই ড্রামের উপরে আমার ওঠার অনেক দিনের ইচ্ছা, আজকে টাইম হয় না, আমি উঠতে পারিনি উপরে। আরেকদিন যেদিন এদিকে যাব আমি এই ড্রামের উপরে উঠবো, সবাইকে আমি দেখাবো এই জায়গাগুলো, আমার খুব ভালো লাগে। আমি যখন উঠবো আমি একটা ভিডিও বানিয়ে সবার কাছে শেয়ার করবো, এই জায়গাটা খুব ভালো লাগে, তাই আমি এখানে এটাও নিয়ে আসলাম আর একটু সবার জন্য, সবাই দেখতে থাকো। এবার চলো আরেকটা নতুন জায়গায় সবাইকে নিয়ে যাচ্ছি, সবাই দেখতে থাকো। নতুন জায়গা থেকে ভিতরে যাই, কি কি আছে না আছে সবাইকে দেখাতে থাকবো। সবাই চলো আমার সাথে ভিতরে, ভিতরে গিয়ে দেখি কি আছে এখানে, কি আমাদের জন্য অপেক্ষা করছে, সবাই চলো আমার সাথে। এবার এই দেখো এই জায়গাটা কত সুন্দর, কত ভালো লাগে জায়গাটা দেখতে, তাই আমি এই জায়গাটাও একটু নিয়ে আসলাম। এই জায়গাটাও আমার খুব ভালো লাগে। এই যে কত সুন্দর এখানে দুটো পুতুল আছে, এই যে দুটো পুতুলও নিয়ে আসলাম আমি তুলে সবার সাথে শেয়ার করার জন্য। খুব সুন্দর পুতুলগুলো, খুব ভালো লাগে। এই যে পুতুল দুটো কিন্তু কথা বলতে পারে না, ওদের সাথে আমার কথা বলতে খুব ভালো লাগে। ওরা কথা না বলতে পারলে কি হয়েছে, ওদেরকে দেখতে কত মিষ্টি, কত কিউট, আমার খুব ভালো লাগে। তাই তো এইখান থেকে এখন আমার কাজটা শেষ করে আমি এখন ভিডিও বানিয়ে বানিয়ে বেরিয়ে আসছি এখান থেকে।
এখন বেরিয়ে এখান থেকে বেরিয়ে আসলাম। এই যে ভিডিও নিলাম, একটু একটু করে ভিডিও নিয়ে এখান থেকে বেরিয়ে আসলাম। জায়গাটা আমার খুব ভালো লাগে, তাই সবাই চলে এসো এই জায়গায় ঘোরার জন্য। তারপর দেখো এই যে একটা ঘর দেখা যাচ্ছে, খুব সুন্দর ঘরটা, খুব ভালো লাগে, অনেক উঁচু ঘরটা, তাই এটাও নিলাম, একটু সবার সাথে শেয়ার করলাম। তারপর এখান থেকে ভিডিও বানিয়ে আমি এখন বেরিয়ে আসছি। এখন বেরিয়ে যাব এই জায়গা থেকে। এই জায়গার কাজটা আমার শেষ, যে কাজের জন্য এসেছি আমার কাজটা শেষ, এখন বেরিয়ে গেলাম। সবাই তাকো সাথে, আর বাকিগুলো আমি দেখাচ্ছি সবাইকে। তারপর এই জায়গা থেকে বেরোনোর পর এখানে এই জায়গাটা থেকে যখন আমি বেরিয়েছি, এই জায়গা থেকে বেরিয়ে সামনে এই জায়গাটা, এই জায়গাটাও খুব সুন্দর লাগছে দেখতে, একটা মেঘলা মেঘলা আকাশ করেছে, তাই খুব সুন্দর জায়গাটা। এটাও আমি একটু নিয়ে আসলাম, খুব সুন্দর জায়গাটা, ভালো লাগে। আর এই যে রাস্তার লগে জায়গাটা আমার খুব ভালো লাগলো, তাই আর একটু আমি এখানেও ভাবলাম না আমি একটু এটা নেব, এই ওটা আমার খুব ভালো লেগেছে, তাই এটাও নিলাম। এই যে চারিদিকে গাড়ি, তারপর রাস্তা দিকে এই যে বাচ্চারা দৌড়াচ্ছে, এটাও একটু নিয়ে আসলাম। তারপর সব কাজ শেষ করে এবার সবাই মিলে চলো বাড়িতে চলে যাই। তোমরাও সবাই চলে এসো আমার সাথে আমার বাড়িতে। এই যে আমার বাড়ির রাস্তা, সবাই চলে এসো, কে কে আমার বাড়িতে যাবে চলে এসো। আর সাথে এনে স্প্রাইট, বিস্কুট, দুধ, সবাই চলে এসো, খেয়ে যাবে, চা টিফিন স্প্রাইট খেয়ে যাবে, সবাই চলে এসো। সব কিছু শেষ করে এখন বাড়িতে আছি। এসে যে আমার ছেলের পাগলামিটা দেখে, সত্যি কথা বলতে সারাদিন যতই আমি ক্লান্ত থাকি, যতই আমি ইয়ে হই, যখন আমার ছেলে এরকম পাগলামি করে সত্যি আমার মনটা ভরে যায়, কেন জানি না মনটা ভরে যায়। যতই রাগ থাক শরীরে আমার সব রাগ কমে যায় ওর পাগলামিটা দেখলে। ও মহাদেব ঠাকুর বানাচ্ছে, সব কিছু শেষ করে দেখো এখন মহাদেব ঠাকুরের পূজা হয়ে যাচ্ছে। আবার হাতে দেখাচ্ছে, সবাই একটু লাইক করো আর একটু সবাই বলো ভিডিওটা ওর মহাদেব ঠাকুরটা কেমন হয়েছে, একটু সবাই একটু বলো। ও আমাকে বলো, সবাইকে বলো আমার মহাদেব ঠাকুরটা কেমন হয়েছে একটু বলার জন্য। আমি বলছি একটু হাই করে দাও, তোমাকে সবাই বলবে তোমার মহাদেব ঠাকুর কেমন হলো। তো একটু হাই করে দিল। তারপর বললাম এখন চলে এসো, একটা জিনিস এনেছি তুমি খাবে। তারপর ওকে আমি স্নান টান করিয়ে নিয়ে আসলাম ঘরে, এসে ওর হাতে খাবারগুলো। এখানে আমার ভিডিওটা শেষ করলাম।
এগুলো তুলে দিলাম।
আমার ছেলের হাতে খাবার তুলে দিয়ে আর সবাই যারা যারা খাবে চলে এসো। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু বলো। Tata, bye.